আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে যে আপনার টিস্যুর মধ্যে গর্জিয়াস কাজ করা কালেকশন, আর কিছু থাকছে গুজরাটি কাজ করার মধ্যে থাকছে কটনের উপরে গুজরাটি, এগুলো কিন্তু কটনের উপর সম্পূর্ণ, ঠিক আছে?
ওকে,
সবাই পুরো ভিডিওটা দেখবেন।
একদম আনকমন কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছে নিপা ক্লথ স্টোর থেকে এবং দাম থাকবে সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে সেরা শপিংটা আপনাদের হয়ে যাচ্ছে। এগুলো থাকছে কত হাত বহর ভাইয়া?
এগুলো থাকছে ফুল আড়াই হাত বড়।
আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো।
জি
গোল্ডেনের মধ্যে কাজ করা থাকছে, দেখেন সিকোয়েন্স করা রয়েছে এবং সুতার কাজ করা রয়েছে, খুবই সুন্দর চমকপ্রদ ডিজাইন থাকছে। আর এগুলো দেখেন একদম মাশাআল্লাহ পুরাই পিওর কালেকশন থাকছে, একদম আনকমন। আচ্ছা, এগুলো দিয়ে আপনারা শাড়ি, লেহেঙ্গা, গাউন, আবায়া যেটা ইচ্ছা সেটাই কিন্তু মেক করতে পারবেন।
জি
জামার জন্য কিন্তু নিতে পারবেন, গর্জাস ওড়না বানানোর জন্য কিন্তু নিতে পারবেন। এই যে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর চমকপ্রদ কাজ করা রয়েছে, একদম এমব্রয়ডারি কাজ করা রয়েছে, খুবই গর্জাস। আচ্ছা, এরপরে দেখেন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলোতে যে কোনো ডিজাইন কিন্তু ইজিলি মেক করতে পারবেন, যে কোনো শাড়ি, গাউন, আবায়া, কাপ্তান, নায়রা যেটা ইচ্ছা। এই লাইট গোল্ডেনের মধ্যে কালেকশনটা রয়েছে, এগুলোতে ওড়নাও মেক করা যাবে। একটু গর্জাস ওড়না যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারছেন। দাম কত থাকবে?
পার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো।
এই যে এটাও সুন্দর,
এটা রয়েছে লাক্স কালারের মধ্যে, ওয়াও। এরপরে দেখান লাইট পেস্টের মধ্যে কালেকশনটি পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর নিখুঁত ডিজাইনের মধ্যে, এটাও সুন্দর।
এটাও সুন্দর।
এরপরে আমরা টিস্যুর মধ্যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি, টিস্যু এবং টিস্যুর মধ্যে ল্যাভেন্ডার একটা টাচ দেখতে পাচ্ছি, লাইট অ্যাশ কালার ল্যাভেন্ডার মধ্যে। এটাও অনেক গর্জাস একটা কালেকশন। আর টিস্যুর মধ্যে খুবই আনকমন, আর কাপড় থাকছে, কাপড় কোয়ালিটি থাকবে খুবই সফট, খুবই সফটের মধ্যে থাকছে। দেখেন খুবই সুন্দর প্রিন্ট করা রয়েছে এবং সিকোয়েন্সের কিন্তু খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে, আর একদম সুতার পিটানো কাজ করা রয়েছে। সেম ডিজাইনের মধ্যে অলিভ কালারটা পেয়ে যাচ্ছে। অলিভের মধ্যে যে কাজটা দেখতে পাচ্ছেন সুতার কাজ কিন্তু খুবই মারাত্মক সুন্দর, এবং এগুলোও কিন্তু আড়াই হাত বহরের মধ্যে রয়েছে। চাইলেই এগুলোতে একটা শাড়ি মেক করে নিতে পারবেন, শাড়িটা খুবই গর্জিয়াস হবে এবং আনকমন হবে। এগুলোতে জামাও মেক করা যাবে এবং এটা দিয়ে যদি আপনারা কোনো লেহেঙ্গা মেক করেন খুব সুন্দর লাগবে দেখতে। টু পিস যারা নিতে চাচ্ছেন ওড়না প্লাস জামা, তারা কিন্তু নিতে পারছেন। একটা রাউন্ড করে একটা যদি বেশি করে ঘের দিয়ে একটা জামা করলেন রুমাল শার্টের মতো, এবং সঙ্গে একটা ওড়না করে নিলেন, এটা দিয়ে খুবই গর্জাস লাগবে দেখতে। এরপরে কালেকশনটা দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে খুব চমকপ্রদ ডিজাইন এগুলো রয়েছে। আর মাত্র দেড়শো টাকা পার গজ এই হচ্ছে টিস্যু কালেকশনগুলো, মাত্র দেড়শো করে পার গজ। খুবই দ্রুত শপিংটা সেরে নিতে পারেন। আর এগুলোতে যদি শাড়ি মেক করেন খুবই সুন্দর লাগবে দেখতে। ঠিকানাটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচ number zero one seven zero eight three four zero four one zero, আরেকটি number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে, খুব দ্রুত শপিংটা সেরে নেবেন। তো টিল then take care, আসসালামু আলাইকুম।